Good morning everybody. I am Pranab Debraj Vlogs and my YouTube channel Pranab and YouTuber পক্ষ থেকে আমি প্রত্যেককে জানাচ্ছি আমার চ্যানেলে সুস্বাগতম। আমি আজ 24শে মে 2024 ইংরেজি শুক্রবার। আমি এখন একটা নতুন ভিডিও আপনাদের তৈরি করতে চলেছি বন্ধুরা। তো প্রথমত একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমি গতকালও আমি আমাদের গ্রামের একটা ভিডিও আপলোড করেছিলাম, লাইভ ভিডিও, যেটা ছিল আমাদের মনিয়ারখাল টি স্টেটের যে একটা ডিবাবা পূজা। তো এটাতে কিছু আমার সুপ্রিয় অডিয়েন্সরা একটা আমার উপরে অডিয়েন্স ডিমান্ড রেখেছেন কি যে আমি আগামীতে যে ভিডিওগুলো তৈরি করব, সেই ভিডিওগুলো যাতে করে আমরা আমাদের সিলেটি ভাষায় যদি বা আমাদের স্থানীয় ভাষায় যদি করি তো অনেক ভালো হয়। বাক্কা মোটামুটি তিন চারজন এরকম দিয়েছেন। তো উনাদের কথার উপর আমি লক্ষ্য রেখে আমি মানে চেষ্টা, ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আমাকে কমেন্টস দিচ্ছেন, এরকম সবসময় কমেন্টস দেবেন। তো ওনাদের জন্য আমি চেষ্টা করছি বা ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আমাকে কমেন্টস দিয়েছেন। তো আমি স্থানীয় ভাষায় ওনাদের জন্য একটা ভিডিও তৈরি করতে চলেছি বন্ধুরা। তো আমার সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখরা বর্তমানে আমি যে আমাদের পূর্বধলাই 120 নং পূর্বধলাই নির্বাচন চক্রের ভিতরে মনিয়ারখালে এখন আমি উপস্থিত আছি। তো এখন আমি যে জায়গাটার আপনারা ভিডিও তৈরি করলাম, এই জায়গাটা হইল আমার আমরাঘাট টু জুরখাল রোডে যেটা একটা রাস্তা, নতুন একটা রাস্তা তৈরি হইছে। এই যে দেখুন, একটা রাস্তা তৈরি হইছে। এই রাস্তাটা, এটা আপনার পাটবাড়ি থাকিয়া, এই যে একটা পাটবাড়ি একটা জায়গা আছে, এই পাটবাড়ি থাকিয়া কুকিনালা অবধি এখানে রাস্তা কন্ট্রাক্ট যারা নিছিল তারা কাজ করে। তো <clears throat> ওরা কাজ মোটামুটি পাটবাড়ি থাকিয়া কুকিনালা পর্যন্ত রাস্তার কাজ মোটামুটি কমপ্লিট। এই সাইডে, এই যে বাম সাইডের রাস্তা পিচ কমপ্লিট হয়ে গেছে গিয়া, আর এদিকেও ডান সাইডের রাস্তা পিচ হয়ে গেছে। কিন্তু এই যে জায়গাটা যেটা দেখা, এই জায়গাটা কিন্তু পিচ হইছে না এখনো, এটা এমনি ফালাইল, অনেকদিন থেকেই ফালাইল। তো এখন আমি মানে আমার তরফ থাকিয়া যারা যারা এই পিডাব্লিউডির যারা কন্ট্রাক্টর কাজ কররা, তারার আমি অশেষ ধন্যবাদ দিলাম যে তারা কাজগুলা যেটা করা, খুব সুন্দর একটা কাজ কররা, আমরা দেশে দশের লাগিয়া, আমরা গ্রামের সুন্দরের লাগিয়া খুব সুন্দর কাজ কররা। তে ওখানে আমি আমার যে নকুল রাজভর ভাই, তানরে আমি সামনে পাইছি, তাইন স্থানীয়, তান বাসা এখানে লোকাল। তো তান কাছ থেকে আমি জানার চেষ্টা করবো যে এই জায়গাটা যে ভাঙ্গা হইলো, কি কারণে ভাঙ্গা হইলো বা এই জায়গা কি মানে কিতা হইতো, এখানে কিতা কালভার্ট হইতো না, আমি যতটুকুনি জানছি এখানে গার্ড ওয়াল হইতো। তো তান কাছ থেকে একটু আমি জানলাম। তো আমার প্রিয় নকুল রাজভর ভাই, আপনি কইনছেন যে এই জায়গাটা যে কাজটা যে হর বা এখানে যে ভাঙ্গা হর, এই যে কাজটা, এটা কিতার লাগি হইতো?
জলের লাগি ভাঙ্গা হর। আর তা জলের লাগি ভাঙ্গার লাগি পিচটা বন্ধ করে আর গার্ড ওয়াল, বিশুন্দার বাড়ি থাকি বঙ্কসের বাড়ি পর্যন্ত গার্ড ওয়াল আছে।
ও, গার্ড ওয়াল হইব। তো এই গার্ড ওয়ালটা কত মিটার পর্যন্ত হইব, কতটুকু উঁচা হইব?
তো road level.
Road level.
Road level.
ও, তো এই যে বন্ধুরা, আপনারা দেখরা, এই যে রোড আছে যেটা, এই যে লেয়ারটা, রোডের লেয়ারটা, ও লেভেলে গার্ড ওয়াল হইব। তো এইটা কত মিটার হওয়ার কথা আছে?
মিটার এখন মনে করেন না, বিশুন্দার বাড়ি থেকে বঙ্কেশের বাড়িতে কয় মিটার হইব?
60 মিটার হইব। হ্যাঁ, তো আমরা আরেকজন ভাই আছেন, তাইন কইছেন এখানে 60 মিটার হইব। তো আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইলাম, আমিও তো এখানে স্থানীয় লোক, এই যে গার্ড ওয়ালটা হওয়ার, এই গার্ড ওয়ালটা আমরা কতটুকু লাভবান হইব, বিশেষ করে রাস্তার লাগি কতটুকু লাভ হইব?
লাভবান যে হিসাবে ঢালাই দেয়, যদি এই হিসাবে ঢালাই দেওয়া হয়, হিসাবে হলে তো আমরা লাভবান হইতো, আর তো ভাঙতো না।
হ্যাঁ। ভাঙতো না, হ্যাঁ।
কারণ এটা বহুত হেভি হয়।
ও, বহুত হেভি কাজ হয় না?
হেভি কাজ হয়।
তো এই যে বন্ধুরা আপনারা দেখরা, এই যে আপনারা মনে যারা যারা, বিশেষ করে তো আমি আগেও কইছি যে এখানে যে ভিডিওটা তৈরি করার মেইন উদ্দেশ্যটা আমার হইল কিতা, আমার এখানে লোকাল বহুত ভাই বোন আমার বন্ধুরা আমরা বেঙ্গালুর কাজ মানে কর্মসূত্রে অর্থ উপার্জনের লাগি গেছে, মনে করো মণিপুর গেছে, নাগাল্যান্ডও আছে, মিজোরামও আছে, শিলং আছে, চতুর্দিকে ছিতরাইয়া আছে তারা। তা সবে মানে দেখলে তারা খুশি হইব আর কি, যে আমরা এই যে গ্রামের, আমরা মনিয়ারখাল টি স্টেটের এই জায়গাটা যে এটা লোকেশন হইলো আপনার forest office, forest range office যে আছে এটার আশেপাশে। তো এরা মানে দেখলে যাতে বুঝতে পারবে যে তারা গ্রামে যে এরকমভাবে কাজ হয়, এরা লাগে বিশেষ করিয়া এটা আমার উদ্দেশ্য, আর অন্য কিছু না। তো এই যে আমার যে কইছেন যে তাই, তো এটা খুব ভালো হইব না এটা করলে?
ভালো হইব।
ভালো হইব। তে আপনি মনে করেন কিতা যে ও কাজে, ও কারণে যে গার্ডওয়ালের লাগি অতদিন থেকে কেন কাজ হইছে না রাস্তার? ও, আচ্ছা। তা কতদিন পর্যন্ত হইব? আপনি কিতা কথা কইছিলা নি তারার লগে এখানে এই যে?
তারা কইছে তো
15-20 দিনের ভিতরে দিলাইব। আচ্ছা, তে
ঢালাই তো একদিনে তো বেশি দেওয়া যায় না।
না। তে ওখন হইল গিয়া আমার কাজটা যে হইব বন্ধুরা, এটা হইব গিয়া আমার যে কিনারে এই যে দেখা বাড়ি আছে বিশুন রবিদাস, এই বিশুন রবিদাস দাদার বাড়ির থেকে এখানে আমার বঙ্কেশ রাজভর ভাইয়ের বাসা পর্যন্ত মোটামুটি একেবারে কিন্তু কম জায়গা না, অনেকটা জায়গা। তো ধন্যবাদ, আপনার সঙ্গে কথা কইলাম, ভালো লাগলো। তো এখন হইলো আমি মানে একটু গিয়া আপনারা সামনে দেখানোর চেষ্টা করব যে কাজটা কোন কোয়ালিটি কাজটা হওয়ার। এই দেখুন, আমি সামনে গিয়া এখন আপনারা দেখাইলাম। এই দেখুন, ওই যে দেখরা, তো গতকালকে রাত্রে খুব বেশি বৃষ্টি হয়েছে, এর লাগিয়া এখানে ওই যে দেখরা যে মাটিগুলা ধস পড়ছে, পড়িয়া এখানে ইয়ে হয়েছে। তো এই কাজটা শুরু হয়েছে বন্ধুরা গত পরশু থাকিয়া। আজকে তো হইলো 24 মে শুক্রবার, তে কাজটা শুরু হয়েছে বুধবার থাকিয়া। আমি বুধবারে সকালে এদিকে গেছিলাম, এই সময় দেখছি এরকম কিচ্ছু আসিল না। তো এরপরে তখন তো কাজ হইলো দেখুন জেসিবি কাজ করে, জেসিবি যে কোনো জায়গাত কাজ করে, যুদ্ধকালীন কাজ করে, ঠিক আছে না নি? তো এই যে কাজটা আপনারা দেখলা, খুব সুন্দরভাবে হয়েছে। তো আমি আমার এই ভাইরে জিগাইলাম যে এই কাজটা যে হর, তোমার নাম কিতা? হ্যাঁ, তো এই যে কাজটা যে হর, তুমি, তোমার মনে করছেন কিরকম লাগে, মানে কাজটা আমরা কতটুকু?
রাস্তাটাও হেভি হইব, আর
হ্যাঁ, ভালো হইব না? হ্যাঁ। ও, তো তাইন খুব সুন্দর কথা কইছেন। ভাইয়ের নাম কিতা? জাপান রিভ, হ্যাঁ। তো তাইন কইছেন খুব সুন্দর, তাইন কইছেন যে এই যে এখানে যে রাস্তাটা যে হইব, এই রাস্তাটা হইলে আমরার একটা লাভ হইব কিতা জানেন নি বন্ধুরা? ওই যে একটা রাস্তা আমি নিচ থেকে দেখালাম, ওই যে এখানে রাস্তার ওই পার থেকে এই পার পর্যন্ত সিসি ব্লকও তারা দেখ বা পিচও করুক, এখানে এখন বর্তমানে কিন্তু রাস্তা ছোটো আছে, কারণ এই যে এখানে গার্ড ওয়াল দিত, এর লাগি রাস্তা ছোটো আছে, এখানে মাটি মানে ধস পড়িয়া এখানে গেছে গিয়া। তো যে সময় এখানের গার্ড ওয়ালটা হয়ে যাব, এই মাপে হইব। দেখুন, এই যে দেখরা সোজা, এই মাপে যে সময় গার্ড ওয়ালটা হয়ে যাব, এই সময় কেন রাস্তা তো আরো কমসে কম 1 হাত 1.5 মিটার তো বাড়বো না নি? এতে কিতা হইব, আমরা রাস্তাটাও আরো বড় হইব, আর সাইডের যে ওই যে মাটিগুলা যে ধস পড়ে, এই যে দেখরা যে মাটিগুলা ধস পড়ে, এরকম আর পড়তো না, মানে আমরা খুব ভালো হইব। তো এই যে কাজগুলা যেটা দেখলাম আমি বর্তমানে, এই কাজটা এত সুন্দর করিয়া কাজ তারা করের, এইরকমই যদি যতটুকুনি কাজ করার কথা আছে বঙ্কেশ রাজভর থাকিয়া এদিকে মনে করেন আপনার বিশুন রবিদাসের বাড়ি পর্যন্ত যতটুকু কাজ, অতটুকু কাজ তারা এই নিয়ম মতো কাজ করে, তে কিন্তু আমরার বহুত লাভ হইব, বহুত লাভ হইব। তো এখন আমার একটা সৌভাগ্য জানুন বন্ধুরা, মানে আমার একজন দাদা আর কি, এখানে একদম এই যে দেখরা যে জায়গাত কাজটা ওর, এখানে আমার কিনারে একজন আমার দাদা হাবুল, তো হাবুল তাঁতি দাদারে আমি পাইলিলাম, আমি খুব ভালো লাগে। তো হাবুল তাঁতি দাদা, আপনি কইনছেন এই যে জায়গাটা আপনারা, আপনিও আসুন নাকি এখানে কাজে? এই তো খুব ভালো কথা, আপনি আসুন, কইনছেন এই যে কাজটা আপনারা কররা, কালভার্টের কাজটা, এটা আপনারা হঠাৎ করে কররা, এই কাজটা আপনারা হঠাৎ করে যে কাজ ধরছেন, এই কাজের কতটুকু লাভ, কতটুকু লাভ বা কি কাজ কররা, এটা কতদিনে শেষ হইব?
কতদিনে? প্রায় 1 মাস, 1-1.5 মাসের ভিতরে, 1 মাসের ভিতরে কমপ্লিট করবো। 1 মাস।
হ্যাঁ।
1 মাস যদি বৃষ্টি হয়, তাহলে লেট হবে।
হ্যাঁ, তো এই যে হ্যাঁ, কতটুকু পর্যন্ত আপনারা কাজ করবা?
বৃষ্টিটা তো বৃষ্টি।
আমি যতটুকু শুনছি বঙ্কেশ রাজভর বাড়ি থেকে বিশুন রবিদাসের বাড়ি পর্যন্ত।
বঙ্কেশ রাজভর বাড়ি থেকে বিশুন রবিদাস
বাড়ি পর্যন্ত। তো এই যে কাজটা আপনারা কররা, যেখানে মানে কত মিটার মানে কাজটা হইব, এটা জানা আছে নি?
এটা জানা নাই।
জানা নাই। 60 মিটার যে আমার একজন, হ্যাঁ, তো ওই যে আমার একজন ভাইয়ে কইছেন যে এটা 60 মিটার কাজ হওয়ার কথা।
যদি মাপিয়ে যেতে হয়,
তে আমি এখন আমার আবুল দারে জিগাইলাম, এই যে কাজটা যে হয়, এই কাজটা আমরা কতটুকু লাভবান হইব? কিরকম?
রাস্তা থেকে তো 2 মিটার না 3 মিটার দিয়ে দিছে, তো অটোমেটিক মানে 2 মিটার তো বাড়বে, 2 মিটার যদিও না, 1.5 মিটার তো বাড়বে।
মানে পাশের কথা কইরাম, হ্যাঁ।
হ্যাঁ, পাশটা তো বাড়বে।
হ্যাঁ, পাশটা বাড়বো, হ্যাঁ। হ্যাঁ, তো এটা আপনার মানে ওই যে আমার আগে মণি ভাই একজনে গল্প করছেন, আমারে কইলা যে এটা মানে রোড লেভেলে মানে ওয়ালটা হইব আর কি, যেটা গার্ড ওয়াল রোড লেভেলে হইব। তে তুমি কিতা মনে করো, রোড লেভেলে হইব?
রোড থেকে আমার মনে হয় একটু উঁচা দিলে ভালো হইব।
ভালো হইব।
হ্যাঁ, 1 হাত না, 1 ফুট বা উঁচু দিলে একটু সুবিধা।
হ্যাঁ।
একটু রোডের বিল্ডিং কেমন হইব?
ও।
পুরা উঁচা দিয়ে ফেলে দেন।
হ্যাঁ। তো এই যে কাজটা যে হওয়ার হাবুলদা, এখানে মানে কত মিটারে যে এখানে ওয়ালটা কত মিটারে বনবো? এই যে পাশটা আর কি, এই যে ওয়ালের পাশ কত মিটারে বনবো? 3 মিটার? না, 3 মিটার হইতো না দাদা। হ্যাঁ, 1 মিটার হইব দাদা, 3 মিটার হইতো না। 3 মিটার জায়গা বহুত বড়। না, না, আমিও সাইটের কথা, ওই যে পাশটা, পাশটা 1 মিটার হইব এটা, মানে 3 মিটার তো বহুত বড় কথা, 1 মিটার। তে আমি এখন মানে আমি আমার ভিডিও মারফত দেখালাম যে 1 মিটার যে খাসটা, এটাও কিন্তু 3 ফুট, 3 ফুট। তাইন কইতে মানে মিটার 3 ফুট। তো এই যে দেখলাম আমার হাবুলদা, আমার তাইনও এখানের মাঝে মানে কাজে আছইন এখানোতে। এন ভালো করে জিনিসটা আমরারে বুঝাইতে পারছইন। তে এই কাজটা খুব সুন্দর কাজটা হওয়ার। তো এরা এই কাজটার লাগি যারা যারা এখানে কন্ট্রাক্ট কররা, কন্ট্রাক্ট রাখছইন, এরার আমি আমার এই প্রণব দেবরাজ ব্লগ প্লাস আমার YouTube channel Pranab and YouTuber চ্যানেলের পক্ষ থেকে তারারে আমি অশেষ অশেষ ধন্যবাদ দিলাম যে আপনারা খুব সুন্দর কাজ কররা। এই কাজটা যেতে সময় আপনারা করিয়া যাইবা, আগামী দিনে আপনারা এখানে থাকুন কি বা না অন্য জায়গা যাইবা গিয়া অন্য কাজের লাগি, কিন্তু আমরা লোকাল যে স্থানীয় যারা যারা আমরা বাসিন্দারা আছি, আমরার কাছে আপনারা কিন্তু পুরা অমর হইয়া রই যাইবা গিয়া। কারণ হইল গিয়া এই যে কাজটা করে যাইবা, এটা কিন্তু একদিনের কাজ নায়, এটা একদিনের কাজ নায়, এটা সারা জীবনের লাগি কাজ। কিন্তু এই কাজটা ভবিষ্যতে আমরা যেটা নেক্সট জেনারেশন যারা আর এরা আপনারারে একবার হইলেও স্মরণ করব। এর লাগি এই কাজটা করার পরে আপনারা পারলে একটা শিলফলক, একটা ফলক লাগাই দিন ওয়ালের মধ্যে, যাতে আমরা জানতে পারি যে কাজটা কবে শুরু হয়েছিল, কবে শেষ হয়েছে, এগুলা মানে আপনারা। তো আমি আমার হাবুলদার কাছ থেকে জানলাম, বহুত সুন্দর। এখানে তাইন আমারে খুব ডিটেইলস ভাঙ্গিয়া কইলা। তো এখন আমি উপরে উঠিয়া আপনারারে যে <clears throat> জায়গাটা যে এটা দেখাইলাম। এই যে দেখুন রাস্তাটা, এই যে দেখুন, তো এখানে কিতার লাগিয়া এখানে একটা গার্ড ওয়াল হইতো, এই জায়গার মধ্যে একটা গার্ড ওয়াল হইতো। এই গার্ড ওয়াল বানানির উদ্দেশ্যেই এখানে এতদিন থেকে এখানে এই যে আমরা পিচের কাজ হোক বা এখানে যে সিসি বন্ধ আছিল।
কারণ গার্ডওয়াল না থাকায় পিচের কাজটা বন্ধ।
বন্ধ আছিল, হ্যাঁ। তো এটাই হলো প্রশ্ন। আপনারা যারা যারা দেখরা, আপনারা মনে প্রশ্ন আইতে পারে যে এই আস্তা রাস্তা আমি দেখাই দিলাম, পিচ রাস্তা হয়ে গেছে, এটা আমরা পাটবাড়ি থেকে কুকিনালা পর্যন্ত, এই যে, কিন্তু এই জায়গাটা তারা পিচটা করে না কেনে? এটা মেইন কথা হইল গিয়া গার্ড ওয়াল বানানি হইতো, গতিকে এই উদ্দেশ্যেই তারা অত ওই জায়গাটা তারা পিচ করছে না। এটাই হলো কথা। তো আমি নিচ থেকে দেখাইছি বন্ধুরা, এখন আমরা উপর থেকে দেখাই। এই দেখুন, এই যে দেখা, এই লেভেলে এখানে গার্ড ওয়ালটা হইব। এই যে দেখুন, এই লেভেলে গার্ড ওয়ালটা হইব, ঠিক আছে? তো আমি আমার এই ভিডিওটা বেশি লম্বা করতাম না, আপনারা দেখাইলা। এই সাইডে, আচ্ছা হাবুলদা, এই সাইডেও গার্ড ওয়াল হইব নি? না, এই সাইডে হইতো না, এই সাইডে হইতো না, হ্যাঁ, না, এই সাইডে, হ্যাঁ, এই সাইডে গার্ডওয়াল হইতো না। হ্যাঁ, ঠিক আছে। তা আপনারা মনে করতে পারেন যে এই দেখুন, এখানে যে জায়গাতে আছি, এখানে গার্ডওয়াল যে হইব, এখানে একটা কালভার্ট আছে, ওই যে এখানে একটা কালভার্ট আছে। তো এখানে দেখি আবুলদা, একটা সাইনবোর্ড আমি দেখেছি, কিতা লেখা আছে। এখানে লেখা আছে, Currency Shri S M Deb, Humble MPLS, a culvert in the front of PHE plant of Monierkhal main road and constructed under MPLAD and 0607 in executed by S M Deb. আচ্ছা, ইটা হইল কি, এটা 2006 ইংরেজি থেকে 2007 ইংরেজির ভিতরে এখানে আমরার পাশে একটা PHE plant, এই যে একটা PHE plant, এই যে এই PHE প্লান্টের থ্রুতে আমার মনে হয় কালভার্টের কাজ হয়েছিল, আমার যতটুকু মনে হয়। তো এইখানে যে এস এম দেব, অর্থাৎ আমাদের সম্মানিত যে সন্তোষ মোহন দেব, এন মনে হয়, এন কথাই কোয়া হয়েছে। তো তান যে সময় তাইন কর্মরত হিসাবে আসলা, ও সময় এই কাজটা হয়েছে। তো খুব সুন্দর এটা, এই কালভার্টটা যেটা দেখা, এটা তান আমলে হয়েছে। তো ঠিক আছে, তো আমি তো এই যে দেখাইলাম, আপনারা দেখলাম আমার ভিডিও মারফত এটা। তো এখানেও ওই যে দেখুন, এখানেও আছে। তো এখানেও আমি যে জায়গাটাত আছি, এই জায়গাটা হইলো PHE মনিয়ারখাল PHE plus মনিয়ারখাল PHE সামনে আমি একটু আপনারারে দেখাইমু, যেটা বাণীশক্তি ক্লাব যেটা আছে আর কি, খুব সুনামধন্য একটা ক্লাব এটা। এই ক্লাবটা অনেক পুরনো, বা আমরার এই বাণীশক্তি ক্লাব আমরার এতদ অঞ্চলের খুব সুনাম করছে, বা এক ডাকে মানে বাণীশক্তি ক্লাবরে সবে চিনে। তো এই বাণীশক্তি ক্লাবের সামনে থাকিয়া মানে কাজটা হয়েছিল আর কি। তো আপনারা দেখরাই যে এই যে বাণীশক্তি ক্লাব, এই বাণীশক্তি ক্লাব পর্যন্ত যে রাস্তাটা, এই যে PWD যে রাস্তাটা, এটা হইল যে কন্ট্রাক্টর যে আছেন এই কাজ যে করার লাগি যাতে এই কোনো দুর্নীতি আয় না, সুন্দরভাবে কাজটা হয়, এর লাগি আমি আমার প্রণব দেব রয়েস ব্লগ থেকে আমি আমার প্রত্যেক দর্শকরেও আমি জানাইরাম, প্লাস আমার হাবুলদা আছেন সামনে, তানরেও কইরাম, তাইনও যে জায়গাতে এখানে কাজ কররা, যাতে করে এখানে কাজটা সুন্দরভাবে হয়, আর আমরা যাতে ভবিষ্যতে এই যে রাস্তাটা আমরা আরও সুন্দর হয়, এটা আপনি একটু নজর রাখবা হাবুলদা, যাতে কাজে কোনো রকমের কোনো গাফিলতি হয় না। তো আমার সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখলা, আর আপনারা যেরকম ডিমান্ড রাখছিলা গতকালকে, আমি আগেও একটু আগে কইছি যে গতকালকে আমি এখানে মনিয়ারখাল আমরার বাগানের যে একটা ডিবাবা পূজা হয়েছে, এখানে আমি ভিডিও তৈরি করিয়া লাইভ দিছিলাম। তো আপনারা আমার কাছে অনুরোধ রাখছিলা যে প্রণবদা, আপনি যদি পারেন তে আপনার ভিডিওটার মধ্যে একটু চেঞ্জিং করবা, যেমন মনে করেন ভাষা চেঞ্জিং, আপনি তো সবসময় মনে করেন হিন্দি বা কেলু ভাষা কথা কইন, তো আপনারা পারলে একটু স্থানীয় ভাষায় আমরার লাগি, প্লিজ অনুরোধ, আমরার লাগি আপনি একটু স্থানীয় ভাষায় কইন, তে আপনারার উপরে মানে ডিপেন্ড করিয়া বা আপনারা যারা যারা আমার সুপ্রিয় যারা অডিয়েন্স ডিমান্ডসের উপরে আমি ভিত্তি করিয়া আমি মানে আমি আমার ভাষায় একটা তৈরি করলাম। তাই আপনারা প্লিজ একটু কমেন্টস করবা যে আজকের ভিডিওটা আপনারা কীরকম লাগলো। আর সাথে সাথে আমি আগেও কইছি, যারা যারা প্রণব দেবরাজ ব্লগ ফলো করছেন না ফেসবুক পেজ, আপনারা প্লিজ ফলো করে দিবা। ব্লু আইকন যে আছে, ব্লু আইকন ক্লিক করি আর আপনারা, তো যাতে করি আপনারা নোটিফিকেশনের মধ্যে মানে আই যাইন আর কি। আর আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে, প্রণব ইন ইউটিউবার চ্যানেলও, এই চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা যদি না করইন, আর শেয়ার করে দিবা যত বেশি পারেন। আমার এই আজকের ভিডিওটা আপনারা শেয়ার করে দিবা, তাই আমার এক মনে আমার অনেক উৎসাহ আইব, ভবিষ্যতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারার লাগি উপহার দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা কমেন্টস করবা আজকের ভিডিওটা আপনারা কেমন লাগলো। তো এই যে দেখাইরা, এই যে জায়গাটা আমি দেখাইরাম, এটা হইল গিয়ে আমরা বিশুন রবিদাসের বাড়ি থেকে বঙ্কেশ রাজভরের বাড়ি পর্যন্ত এখানে একটা রাস্তার কাজ হয়, যেটা PWD road Patbari to Kukinala পর্যন্ত। যে এই যে আমি সাইডে একটা গার্ডওয়াল যে এখন নতুন তৈরি হওয়ার, এই গার্ডওয়ালের কাজ শুরু হয়েছে গত পরশু দিন থেকে শুরু হয়েছে। অর্থাৎ আজকে তো 24 মে, এটা শুরু হয়েছে আপনার ধরুন 22 মে থেকে শুরু হয়েছে, বুধবার থেকে। তো আপনারা সামনে আনবো। তো অশেষ ধন্যবাদ সব অডিয়েন্সরারে, আমার ফেসবুক পেজ প্রণব দেবরাজ ব্লগের আন্ডারে যারা যারা ফলোয়ার্সরা আছেন, সবরে আমি অশেষ ধন্যবাদ দিয়ে আমি আমার ভিডিওটা এখানে সমাপ্তি করলাম। তো গুড বাই, জয় হিন্দ।